শেখ হাসিনার পতন আর মুক্তিযুদ্ধের পতন এক কথা না ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সাধারণ মানুষ এগিয়ে আসবে না যা করা দরকার আমরা তা করব এবং আমাদের প্রধান কাজ দেশের সুস্থিতি ফিরিয়ে আনা আইনের শাসন প্রতিষ্ঠা করা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে যে স্বৈরাচার বলা হচ্ছে সেই স্বৈরাচারই এখন চলবে না মানুষের যাতে নিরাপত্তা থাকে সম্মান থাকে এইটার জন্য আমার বাসায় আক্রমণ করেছে যদি এটা সম্ভব হয় তাহলে এ দেশে তো সকলের বাসায় আক্রমণ করা সম্ভব কারুর নিরাপত্তা নাই হ্যাঁ এটা যদি পাকিস্তান হয়ে যেত আমি পাকিস্তান ভেঙেছিলাম তার জন্য আইন আমার ফাঁসি হয়ে যেত আমার এতে তো কোনো আপত্তি ছিল না এখনও নাই সেই জন্যে বলছি দেশে আইন শৃঙ্খলা নাই আপনি তাকে দেখেন কতজন পুলিশ এসছে ওই যে দেখছেন কিন্তু যখন বাড়ি ভাঙছে তখন একজন পুলিশও ছিল না এইটা হচ্ছে আমাদের প্রশাসন পরিচালনার আমাদের বুদ্ধির অভাব আমি গতকালকেই বলেছি আমার বাড়ি যদি ধ্বংস করে দিলে যদি দেশের শান্তি হয় আমি তাতেই রাজি আর এখন আমার আশি বছর বয়স হয়ে গেছে এখন আমি চলে যেতে পারলে আমি আরও খুশি তো সেই জন্য বলছি সরকারকেও বলছি যারা আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন শেখ হাসিনার পতনের মুক্তিযুদ্ধের পতন এক কথা না শেখ হাসিনার পতন আর বঙ্গবন্ধুর পতন এক কথা না শেখ হাসিনার পতন আর স্বাধীনতার পতন এক কথা না এই জিনিসগুলো এখন কেউ কেউ বুঝতে চাচ্ছেন না আমি কালকেও বলেছি আমার জলন ওইখানে যারা চব্বিশে বিজয়ী হয়েছে তারা যদি এখন এইভাবে ব্যর্থ হয় ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সাধারণ মানুষ এগিয়ে আসবে না সেটা আমার ভয় সেই জন্য তাদের সফল হওয়া উচিত ছিল তারা সফল হলে ভালো করতেন আপনারা মেন করে বলেন কেন সাংবাদিকের মতো বলেন আমাদের উপস্থিতি ছিল না এটা ঠিক না একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে বাসাইলে যেখানে আমরা মুক্তিযোদ্ধার মিটিং করতে চেয়েছিলাম দেখে গেলাম জীবনে বেঁচে থেকে অনেক দিন যে মুক্তিযোদ্ধাদেরও মিটিংয়ে বাধা দেওয়া হয় সেই দেশে যে দেশকে পয়দা দিয়েছে মুক্তিযোদ্ধারা বাতুলিতে বটতলায় বসার কথা ছিল সব দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে আমি সারা জীবন চেয়েছি মানুষের সুবিধা মানুষের কোনো অসুবিধা হোক সেই জন্যে মিটিং হলেই আমি ওখানে যেতাম মিটিং যাই নেই আমরা একটা প্রোগ্রাম করব সেটা বিক্ষোভ হবে না জ্বালাও পোড়াও হবে না সেটা শান্তিপূর্ণ একটা বৈঠক হবে এটা কিছু বলা হয়নি আমি তো জানি না পুলিশে পাতা আছে কিনা আমি তো পুলিশ দেখি না আমি পুলিশে পাতা তো আমি দেখি নাই আর আমাকে আইন দিয়ে বাধা দিলে আমি সে বাধা মানবো আমি বেআইনি বাধা মানি না খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ